আজকে যেটা আপনারা দেখলেন যে আমরা এই দুটি বই আমাদের IT এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের একটি সেন্টার অফ এক্সেলেন্স আছে সাইবার সিকিউরিটি নিয়ে। তো আমরা দুটো বই আজকে আমাদের তরফ থেকে সমস্ত বিধায়কদের দেওয়া হয়েছে, আপনাদের সবাইকেও দেওয়া হবে। সাইবার সিকিউরিটি, সাইবারের সাইবারের সম্মোহন volume one and volume two, আজকে বাংলাটা দেওয়া হয়েছে, খুব শীঘ্রই ইংরেজি এবং হিন্দিটাও আমরা সবাইকার কাছে যাব। এটা দেওয়ার মূল লক্ষ্য হচ্ছে আজকের দিনে আমরা সবাই কোনো না কোনোভাবে এই ডিজিটাল ফ্রড এটার এটাকে আমাদেরকে কাউন্টার করতে হচ্ছে। কাউন্টার কেউ করতে পারছে, কেউ করতে পারছে না, এবং সেই সেই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করার জন্যই আজকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এটা কার্টুন ফরম্যাটে, যাতে দেখুন টেকনিক্যাল যে টার্মগুলো, এই যদি ফিশিং আমরা বলি, P H I S H I N G, ওটা হয়তো চট করে মানুষ ওই টার্মটা হয়তো বুঝবে না। তো সেই জন্যে কার্টুন ফরম্যাটে খুব সুন্দর মজার করে ভেবেলও অনেক খাটাখাটনি করেছে এটার পেছনে। বিভিন্নভাবে আজকাল ছোটো বাচ্চারাও সারাক্ষণ মোবাইল নিয়ে তারা রয়েছে। ফেসবুকে আমার ছ সাত বছরের মেয়ে সবসময় কিছু না কিছু দেখাচ্ছে যে বাই this, আর ওরা জানে যে এক দুটো ক্লিক করলেই ওটা অটোমেটিক্যালি টাকাটা মানে ডেবিট হয়ে যাবে। আমরা সবাই দুবার ক্লিক করলে যে কোনো গুগল প্লে বা অ্যাপেল স্টোর থেকে যদি আপনার লিঙ্ক করা থাকে ব্যাঙ্কটা, ক্লিক হয়ে যাবে। তো কন্টিনিউয়াসলি কিছু না কিছু পপ আপ আসতে থাকে। এছাড়া এখন ওই মানে যেটা সবচেয়ে ডিজিটাল অ্যারেস্ট, এটা এটা যেরমভাবে ঘটছে, যেভাবে এমনও শোনা যাচ্ছে এবং প্রত্যক্ষ করা যাচ্ছে যে অনলাইনে গিয়ে এফডি বানিয়ে দিয়ে দিচ্ছে, এফডি ভেঙে দিচ্ছে। এবং আমাদের জীবনে আমরা যত বেশি ডিজিটাল স্পেসে এন্টার করছি, ডিজিটাল স্পেসে যত বেশি এন্টার করছি, সেটা ক্রেডিট কার্ডই হোক, বাকি সমস্ত আমাদের আইডি কার্ড হোক, ব্যাংকের অ্যাপ দিয়ে, অ্যাপের মাধ্যমে আপনি ব্যাংকের যাবতীয় যা কিছু করতে পারেন। তো এইগুলো অবভিয়াসলি আমাদেরকে কোথাও না কোথাও ভালনারেবলও বানিয়ে দিচ্ছে। অনেক মানুষ অ্যাওয়ারনেসের অভাবে এগুলোর মোকাবিলা করতে পারছে না, কাউন্টার করতে পারছে না। তো সেই জন্যে এই এইগুলো খুব সহজ আকারে কার্টুন ফর্মে, গল্পের মতো যেরকম আমরা ছোটোবেলায় পড়তাম সেই আকারে ফেসবুকের ফাঁদে, ব্যাংক থেকে বলছি, ওটিটি ওটিটিতে অতি লোভ, বেচারা বেচারাম, কুরিয়ারের কাহিনী, এই ক্রেডিট পয়েন্ট কেলেঙ্কারি, হ্যাঁ ছদ্মবেশী, তারপরে এই যে ফিশের ফিশের যেটা বললাম ফিশিং, ফিশের ফোঁস ফোঁস। আর একটা না ছোটোবেলায় মানে আমরা সবাই মোটামুটি কী বলবো আর্থার কোনান ডয়েলের আমরা শার্লক হোমস পড়েছি। শার্লক হোমস প্রফেসর মরিয়ার্টি যে একজন শিক্ষিত প্রফেসর, সে যেভাবে ওখানে ভিলেন হয়েছিল সেটা সম্বন্ধে শার্লক হোমস ওয়াটসনকে বলেছিল যে দেখো, এমনি ক্রিমিনাল একরকম, আর যারা শিক্ষিত ক্রিমিনাল, যখন শিক্ষিত কোনো মাইন্ড যখন ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িয়ে পড়ে, সেটা কিন্তু আমাদের সমাজের জন্য, আমাদের সকলের জন্য অত্যন্ত ডেঞ্জারাস হয়ে যায়। তো প্রফেসর মরিয়ার্টি ওরকমই একজন ক্যারেক্টার ছিলেন। তো আজকে এই ধরনের সাইবার ক্রাইম কিন্তু অশিক্ষিত মানুষ করতে পারবে না, এটা কিন্তু শিক্ষিত মানুষের কাজ। সেই জন্য বহু দেশে বিদেশে এখানেও বিদেশেও যখন সাইবার ক্রাইম করার পর ইয়াংস্টারেরা ধরা পড়ছে, দেখা যাচ্ছে একদম ইয়াং ইয়াং ছেলে তারা করছে, কেউ কলেজ ড্রপ আউট, কিন্তু বাকি দিকে মাথা এমন চলছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদের হয়তো জেল হচ্ছে, কিন্তু যখন তাদের ছাড়া হচ্ছে তখন পুলিশই বলছে যে ভাই তোমাকে রিক্রুট করলাম, তুমি বাকি চোরদের ধরতে সাহায্য করো। মানে এথিক্যাল হ্যাকিং আর এই ক্রিমিনাল হ্যাকিং, এই দুটোর মধ্যে একটা কোথাও না কোথাও মানে কি বলবো, ওই ক্রিমিনাল হ্যাকিংয়ের যে মাথাটা, যেটা আমি বললাম যে ইন্টেলিজেন্ট হতে হবে এটা করতে গেলে, সেইটাকে কাউন্টার করার জন্য ওই ক্রিমিনাল মাইন্ড হতে হতে পারে, কিন্তু তাদেরকে এথিক্যাল হ্যাকিং বা এথিক্যাল কীভাবে সাইকেল সাইবার সিকিউরিটি করা যায় সেই কাজে তাদেরকে নিযুক্ত করা হচ্ছে। তো সেই জন্য আজকের যুগে আমার মনে হয় যে এই যেমন এইটা আপনার ভলিউম টুটা আমি দেখালাম, ভলিউম ওয়ানে ভলিউম টুতে যেমন চট করে বলে দিই, বাড়িতে বসে বড়লোক, হ্যাঁ, আসল নকল, ঋণ রহস্য, হট করে ফোন কত আসে আজকাল, কত রকমের টেকনোলজি হয়েছে যে ফোনে আপনার স্প্যাম মেসেজেস আসবে না, স্প্যাম হোয়াটসঅ্যাপ আসবে না, কিন্তু আমরা কি আটকাতে পারছি? সারাদিনে আপনি দেখুন মেসেজ বক্স ভর্তি হয়ে যায়, কত রকমের অফার, এবং কেউ যদি যারা মানে কি বলবো সিম্পল মানুষ, তারা তার ফাঁদে পড়ছে, সাইবারে অ্যারেস্ট করে দিচ্ছে, বলে পুলিশ এসে সাইব আপনার সাইবার অ্যারেস্ট হলো। এবং অনেক সময় দেখা যাচ্ছে শিক্ষিত মানুষও কিন্তু এত অথেন্টিক ওয়েতে, আবার বলছি শিক্ষিত ক্রিমিনাল যেহেতু এই ক্ষেত্রে কাজ করে, এত অথেন্টিক ওয়েতে পুরো ব্যাপারটা করে যে আপনার কোনো একটা সময় মনে হয় যে না না এটা এটা ফলস হতে পারে না। আপনাকে এয়ারলাইনের আপনি এই টিকিটটা কাটুন এয়ারলাইনে, এই অমুক দিনে পঁচিশে ডিসেম্বর আপনি টিকিট কাটলে আপনি দুটো টিকিট গোয়ার ফ্রি পাবেন। এত ক্রেডিবলি কথাটা বলছে, এক জায়গা থেকে ফোন আসছে, আরেক জায়গা থেকে লিঙ্ক আসছে, যে অনেক সময় মানুষ সেটা বিশ্বাস করে ফেলে, কারণ এটা তো নয় যে ক্রিসমাসের সময় বা দিওয়ালির সময় এরকম গিফট দেওয়া হয় না। তো সেই সেই অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্যেই আমাদের মন্ত্রক থেকে এই প্রচেষ্টাটা করা হয়েছে এবং আমাদের cyber security excellence centre of excellence একটা আমাদের আছে। এছাড়া আপনারা এটাও জানেন যে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশকে আমাদের IT মন্ত্রকের তরফ থেকে কদিন আগেই ওয়ার্কশপগুলো শেষ হয়েছে। প্রায় তিন হাজারের ওপর পুলিশ কর্মীকে আমরা সাইবার সিকিউরিটির ওপরে আমরা ট্রেনিং দিয়েছি এবং এই প্রত্যন্ত প্রযুক্তি ব্যাপারে ট্রেনিং দেওয়া হয়েছে। এবং আমরা আশা করছি যে আগামী দিনে এই সাইবার সিকিউরিটি সম্বন্ধে যে অ্যাওয়ারনেসটা, যে আমাদের কত কত দিকে কী কী ব্যাপারে আমাদের অ্যাওয়্যার হতে হবে, সেটা ফেসবুকই হোক ইনস্টাগ্রামই হোক, যত সিম্পলই মনে হোক না কেন, ওই সিম্পল জায়গাগুলো থেকে কিন্তু অত্যন্ত কমপ্লেক্স সমস্ত ক্রাইম ক্রিয়েট হচ্ছে, সেটা যাতে বাঁচানো যায় সেই জন্য কার্টুনের আকারে মোটা শক্ত বই, ইংরেজি বই না দিয়ে, হ্যাঁ তো সেরকম না দিয়ে কার্টুনের আকারে দেওয়া হচ্ছে, যাতে বাচ্চারা যারা পড়তে পারে তারাও যাতে বুঝতে পারে যে এগুলো পড়ে কার্টুনটা দেখে হয়তো তাদের ইন্টারেস্ট জাগবে, সেইভাবে তাদের ইন্টারেস্টটা ক্রিয়েট করে তারপরে তারা যদি পড়ে তারা বুঝতে পারবে। তারপরে বাবা মার একটা রোল আছে, সেই রোলটাও তারা প্লে করতে পারবে।
এই দুটো কমিক্স দেখেছি, বিশেষ করে ডার্ক ওয়েবের এই মুহূর্তে প্রচন্ড রমরমা ওয়েস্ট বেঙ্গলে এমন কোনো কেস রেজিস্টার্ড হচ্ছে যেগুলো ডার্ক ওয়েবের উপর?
ডার্ক ওয়েবের ডার্ক ওয়েবটা মানে এখনকার রমরমা নয়। দেখো, গানের সূত্রে আমি অনেকদিন ধরেই এখান ওখান সারা জায়গায় ট্রাভেল করি। ডার্ক ওয়েবটা একটা খুব এস্টাবলিশড একটা স্পেস। এটা আমাদের যেরকম অন্তরিক্ষে যেরকম আমরা ব্ল্যাক হোল বলি না, মানে ডার্ক ওয়েবটা যেটা, সেটাতে আনাগোনা বহু দিন ধরেই হচ্ছে, বহু দিন ধরেই হচ্ছে। এবং তাতে মানে ক্রাইমটা আগে হয়তো খুব হাই লেভেলের ক্রাইম হয়েছে, পেন্টাগনের সফটওয়্যার হ্যাক করা হয়, মানে পেন্টাগনের ডেটা হ্যাক করা হয়েছে, পেন্টাগনের মতো জায়গায় হ্যাক করা হয়েছে। কিন্তু এখন ওই ডার্ক স্পেস থেকে, আমি বলবো যে ডার্ক ওয়েব থেকে লাইটেড ওয়েবে, মানে আরও কী বলবো, আরও আমাদের কাছাকাছি চলে এসেছে। ডার্ক ওয়েবটা অনেক দূরে ছিল, আমরা গল্প পড়তাম।